সন্ধ্যার সময় এই যে একটা লঞ্চ আইতাছে, এটা কোন জায়গাতে আইছে, নাম কি? সোনারতরী, তার মানে চাঁদপুরা লঞ্চ। চাঁদপুরা লঞ্চ একটা আইতাছে, আর এই একটা যাইতাছে ছোট সুইক্কা লঞ্চ। এটা কোন জায়গায় যাইতাছে সুইক্কাটা কইতারি না, কিন্তু সোনারতরী আইতাছে। সোনারতরী এখন যাইব গিয়া ঢাকা। আরে হ, ঢাকা যাইব, ঢাকা। সোনারতরী একটু পরে সদরঘাট যায় ফিরবো। এটা শেষ ঠিকানা সদরঘাট, এরপর আর যাওয়ার মতো জায়গা নাই। ঢাকা, চাঁদপুর, ঢাকা। হ্যাঁ, মামা যাইতাছে, মামা এত মানুষ পাইছে, আই শালা। দেখছস নি কারবারটা, মামার কাছে যাত্রীর অভাব নাই। এই এত মানুষ আইলো কইতে, চাঁদপুরের মানুষ দিয়ে সব আয়া পড়তাছে ঢাকা শহর। এরপরে ঢাকা শহর টিকিট দিল কেডা? এই, এই চাঁদপুরের মানুষ ঢাকা আইতাছে। আর ওটা কি? ওই যে একটা যাইতাছে গিয়া। এই মুখামুখি সংঘর্ষ, মুখামুখি সংঘর্ষ, দে বাড়ি, দে বাড়ি, দে বাড়ি, একটার লগে আরেকটা। এই বাড়ি মারে না, দুইটা দুইটা সাইড কেটে যাইতাছে গিয়া। এটা কোনো কথা? হ্যাঁ, দুইটা দুই দিকে। এটা কোন জায়গার লঞ্চ? নাম কি? আল আরাফ 7। এটা কোন জায়গার লঞ্চ কইতারি না। নীলমোহন, নীলমোহন আবার কোন জায়গায় তাও জানি না। আচ্ছা, যাই হোক, এক জায়গায় হইব, শেষ পর্যন্ত বাংলাদেশের ভিতরেই। আবার ওই আরেকটার লগে মুখামুখি। আই দেখছেন নি কারবারটা, পানি কি ঢেউ খেলতাছে। আই, এই যে আরেকটা যাইতাছে, লঞ্চের গোয়ায় গোয়ায় বাড়ি খাইবো। আই শালা, দেখছেন নি কারবারটা, এই দেখেন পানি কি বাইরা বাইরি করতাছে। আই শালা, এই কি ঢেউটা, আই চমৎকার। আই, এই দেখেন কি বাড়িটা না মারতাছে, সব উল্টে পাল্টে এলাইতাছে, দেখছেন নি কারবারটা? এই একজন যাইতাছে, আর ওই যে আরেকজন আইতাছে ধীরে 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 মাঠ পর্যায়ে। গোল গোল। আবার এটার পর আরেকটা আছে বাচ্চা। কিরে, এত লঞ্চ আইতাছে যাইতাছে, অথচ উনি পদ্মা সেতুর লেগে বলে বরিশাল লঞ্চ বন্ধ হয়ে যাইতাছে, লঞ্চ কাইট্টা লাইতাছে, আর অন the launch একটার পর আরেকটা। এটার নাম কি ভাই দেখেন তো? এত বিশাল লঞ্চ কি সাত? আওলাদ 7 নাকি? এই, এটা কই যাইব? পটুয়াখালী, পটুয়াখালী, বগা, ঢাকা। আচ্ছা, তাহলে এটা যাইব গা বরিশাল। সকালে বরিশালের থেকে মানুষ লইয়া আয়া পড়বো আবার ঢাকা শহর। কালকে আবার আয়া পড়বো ঢাকা। আর ওই যে ওই বাচ্চাটা, এটা কোন জায়গার কইতারি না, একটা যাইতাছে আর একটা আইতাছে খালি। হ্যাঁ, দেখছেন কেমনে সাজাইছে বরিশালের লঞ্চ। হ্যাঁ, আরামে ঘুমাইবো আর যাইবো। আবার ওদিক দিয়ে ওই যে আকাশে পাখি উড়তাছে, কাউয়া ডাকতাছে, কাউয়া বাথরুম করে দিব লঞ্চের মাথার উপরে। যে যে লঞ্চের মাথায় থাকেন সবাই সাবধানে থাকেন। হ্যাঁ, ওই যে একটা যাইতাছে, আবার এটার পিছনে আবার আরেকটা আছে বাচ্চা। একের পর এক লঞ্চ যাইতাছে, টান টান উত্তেজনা চলতাছে লঞ্চের। এই যাইতাছে, এই দেখছেন নি কারবারটা, পানি কি বাইরা বাইরি, টান টান উত্তেজনা।